Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি বিখ্যাত কম্পোজিশন, এটি Keherwa তালেও বাজানো যাবে এবং Teentaal ও বাজানো যাবে। রেলা অঙ্গের একটি কম্পোজিশন, ধেনে ঘেনে তাক ধেনে তাক ধেনে ঘেনে। তো এটি খুব পপুলার একটি কম্পোজিশন, সবাই জানেন, আর যারা জানেন না তারা নিশ্চয়ই এই টিউটোরিয়াল থেকে শিখতে পারবেন। অনেক রকমের কম্পোজিশন তাকদিনের ওপরে আছে, তো এটি একটি সহজ কম্পোজিশন। তাক ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে আমি আগে শিখিয়েছি, তো এই এর সাথে তাকদিনে কম্পোজ একসঙ্গে মিশে গিয়ে কেমন দেখাচ্ছে, কেমন শোনাচ্ছে একটু শুনুন। তো এই কম্পোজিশন খুবই ইজিয়েস্ট কম্পোজিশন, আবার খুবই কঠিন, জটিল। আমার যদি মনে হয় যে আমি শিখব, তাহলে আমি ধেনে ঘেনে বাজাতে পারবো। আমার ধেনে ঘেনের ওপরে আলাদা করে টিউটোরিয়াল দেওয়া আছে। তাক ধেনে ঘেনে ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে ধেনে ঘেনে তাক তেনে কেনে তাক তেনে কেনে তেনে কেনে, এই বলটি আছে শুধু।
তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক তেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক তেনে কেনে তেনে কেনে তক। সাউন্ডটা চেপে দিন সুরের ওপরে। তক ধেনে তক ধেনে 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 তক ধেনে ঘেনে তক তক ধেনে ঘেনে তক নে, তাহলে এটা হচ্ছে তক ধেনে ঘেনে তক তক ধেনে ঘেনে তক তক ধেনে ঘেনে তগ তগ ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে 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 ধেনে ঘেনে, এইটাকে প্র্যাকটিস করতে হবে। ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে তক তক ধেনে ঘেনে তক তেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে তক তক তেনে কেনে, এইভাবে প্র্যাকটিস করতে হবে। তাহলে বলটি কি ছিল? তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক তেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে তগ ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে, মানে দুবার তক ধেনে ঘেনে বাজাচ্ছেন। তগ ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে অ্যান্ড ধেনে ঘেনে। আবার তক তেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে তক তেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক তেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে, এই স্টাইলটাকে প্র্যাকটিস করতে হবে। তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক তেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তেনে কেনে তেনে কেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক তেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক তেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক তেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক তেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক তেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক তেনে কেনে তক তেনে কেনে তেনে কেনে তক ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে ঘেনে তক তেনে যখন এইটা উঠে যাবে তখন আর সাথে সাথে আরও কিছু কম্পোজিশন অ্যাড করতে পারেন। তাক দিনে কেটে তাক দিনে কেটে দিনে কেটে তাক তাক দিনে কেটে তাক তাক দিনে কেটে তাক দিনে কেটে তাক দিনে কেটে, তখন ধেনে ঘেনেটা ইজি হয়ে যাচ্ছে। যখন ধেনে ঘেনে আপনার ইজি হয়ে যাবে তখন আপনি অনেক কিছু খেলতে পারবেন এর মধ্যে। দিনে কেটে তাক দিনে কেটে দিনে কেটে তাক তাক দিনে কেটে তাক তাক দিনে কেটে তাক দিনে কেটে তাক দিনে কেটে দিনে কেটে তাক তাক দিনে কেটে তাক তাক দিনে কেটে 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 তাক তাক দিনে কেটে তাক তাক দিনে কেটে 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 তাক দিনে কেটে, এই তাক দিনে কেটে তাক দিনে কেটে এই সব রকমই অটোমেটিক্যালি হাতে চলতে থাকবে। তো এইভাবে প্র্যাকটিস করুন। আমি আপনাদের পাশে সবসময় রয়েছি। যেখানে সমস্যা হবে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। নির্দ্বিধায় আমি আপনার সাথে কথা বলবো, আমি আমার সময় মতো নিশ্চয়ই আপনাদের সাথে কথা বলবো, বলে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টিউটোরিয়ালটি বন্ধুদের শেয়ার করবেন, লাইক দেবেন আর মতামত জানাবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।